বিয়ের মণ্ডপে রানীকে শেষ করতে রানীর বেনারসীতে বোম লাগিয়ে দিল আনিশা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আনিশাকে নিয়ে বড় বৌদির মনে সন্দেহ হয়। তখন আনিশা চালাকি করে বলে, আগে যে ম্যানেজার আসতেন তিনি আমার কাকা হয়, আমি ওনার ভাইপো হই। এবারে কাকাই আমাকে কাজের দায়িত্ব দিয়েছেন, আমি ওনার সাথে ফোনে কথা বলিয়ে দিচ্ছি। এই বলে আনিশা ইভেন্ট ম্যানেজমেন্টের ম্যানেজারকে ফোনটা করে। আর আনিশার গুন্ডাদের বন্দুকের মুখে পড়ে ম্যানেজার পিঙ্কিকে মিথ্যে কথা বলে যে হ্যাঁ, ও আমার ভাইপো, আমি ওকে পাঠিয়েছি, ও খুব সুন্দরভাবে গুছিয়ে কাজ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। বড় বৌদিও বুঝতে পারে না আনিশার চালাকি। এরপর রানী দুর্জয় আসে, কিন্তু দুর্জয় আপত্তি করে বলে যে এখন অনুষ্ঠানটা না হওয়াই ভালো, আনিশা এখনো ধরা পড়েনি, ও আবারও আমাদের ক্ষতি করতে পারে, ও এখন মানসিকভাবে অসুস্থ। তখন আনিশা মনে মনে ভাবে, ও আনিশা এখন মানসিকভাবে অসুস্থ, তোদের আমি শেষ করে ফেলবো, তোদের আমি কাউকে ছাড়বো না। আর রানীর মনটা অস্থির হয়ে ওঠে আনিশাকে নিয়ে। রানী পুলিশকেও ফোন করে জানায় যে আনিশাকে যেভাবেই হোক তাড়াতাড়ি খুঁজে বের করতেই হবে, ও বাইরে থাকলে আমাদের প্রত্যেকটা মানুষের বিপদ। আর আনিশা মনে মনে ভাবে, আমাকে খুঁজে বের করা অত সহজ নয় রানী। এরপর আনিশা বিয়ে বাড়ির সাজগোজের জন্য জামা কাপড় গোছাতে থাকে। আর সেই সুযোগে আনিশা রানীর বেনারসিতে সেই ট্রান্সমিটার ও বোমটা লাগিয়ে দেয় আর বলে, রানী তোমার ওই বিয়ের দিনই হবে তোমার জীবনের শেষ দিন, এই পৃথিবীতে বাঁচার তোমার কোনো অধিকার নেই। আর ঠিক তখনই রানীও চলে আসে। রানীর মনে সন্দেহ হয়। রানী বলে, আপনি এখানে একা কি করছেন? তখন আনিশা নাটক করে বলে, না মানে আপনাদের বিয়ের জামা কাপড়গুলো গুছিয়ে রাখছিলাম যাতে করে বিয়ের দিন কোনো অসুবিধা না হয়। এরপর পরদিন বাড়ির সবাই যখন রানী দুর্জয়ের বিয়েতে আনিশাকে নিয়ে আশঙ্কা করে বলছিল, আনিশা যদি বিয়ের মণ্ডপে একবার আসে তাহলে ওই দিনই হবে ওর শেষ দিন, তখন আনিশা মনে মনে ভাবে, দেখা যাক কবে কার শেষ দিন হয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, রানী কি পারবে আনিশার ষড়যন্ত্র থেকে নিজেকে বাঁচিয়ে আনিশাকে হাতে নাতে ধরতে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।